আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আমরা যারা শৌখিন কবুতর পালক, শখে কবুতর পালি, তাদের একটাই উদ্দেশ্য কবুতর পাল্লা করা, রেস করা এবং বিভিন্ন ক্লাবের টুর্নামেন্ট খেলা। তো প্রিয় দর্শক, আমরা যারা রেস পছন্দ করি তাদের জন্যই এই ভিডিওটা। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, আমরা যারা কবুতর পাল্লা করি, রেস করি এবং বিভিন্ন ক্লাবের টুর্নামেন্ট খেলি, আসলে শৌখিন কবুতর পালকদের এটা একটি হবি। তো বিশ্বব্যাপী কবুতর সেক্টরে জনপ্রিয় দিকের মধ্যে একটি হচ্ছে কবুতর পাল্লা করা, রেস করা এবং বিভিন্ন টুর্নামেন্ট খেলা। তো প্রিয় দর্শক, সেরকম একটা ভিডিও আজকে আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের মতো বাংলাদেশের বাহিরেও অনেক দেশে রেসিং ক্লাবের টুর্নামেন্ট খেলা হয়। এই ভিডিওতে আপনাদের দেখাবো ইটালির মিলান শহরের একটি রেসিং ক্লাবের বিশাল কবুতরের রেস। চলুন ভিডিওটি আমরা দেখে আসি। প্রিয় দর্শক, এই হচ্ছে
One minute, one minute. Wala tayong signal dito.
কবুতরের বহরের গাড়ি।
Point guard.
কবুতরগুলো আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। দেখুন টাইম দেখতেছে,
six fifty-nine. December nineteen, two thousand
এখন সকাল ছয়টা উনষাট মিনিট, সাতটায় কবুতর ছাড়া হবে।
Bisa na po tayo. thirty seconds.
আর কিছুক্ষণের মধ্যেই কবুতরগুলো ছাড়া হবে। কবুতরের খাঁচা নিয়ে গাড়িগুলো দাঁড়িয়ে আছে কবুতর ছাড়ার অপেক্ষায়। আসলে কবুতরের রেস খুব জনপ্রিয় একটি বিষয় কবুতরের সেক্টরে।
nine, eight,
এর চেয়ে আনন্দের এবং ভালো লাগার বিষয় আর হতে পারে না।
three,
আর এক মিনিট আছে কবুতর ছাড়ার, এখনই কবুতর ছাড়বে।
alas siyete. Yeah, release.
বিশাল কবুতরের রেস। এ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাঁচা থেকে সব বের হচ্ছে,
Nakita ka sa video niyan.
কবুতরগুলো সব উড়ে যাচ্ছে।
Eh, Bugaw, Joey, anong gagawin mo dyan? Ano noon? Bugawin mo! Bugaw, bugaw! Eh, ibon natin.
এক এক করে সব কবুতরগুলো উড়ে গেল।
Dito, Lisan. Luis.
কবুতরগুলো উপরে চলে গেছে। এখনো কবুতর আরো কিছু কবুতর বের হচ্ছে।
Ganda yung nadaanan natin. Nakisama panahon.
Yeah! Bugaw! Bugaw sa itaas!
বাংলাদেশেও এখন এই শীতের মৌসুম আসলেই বিভিন্ন ক্লাবের উদ্যোগে টুর্নামেন্ট ছাড়া হয়।
Para makahabol yan! Yeah!
আসলে এটা কবুতর সেক্টরে একটি মজার বিষয় এবং আনন্দের বিষয়।
Wala na dyan, Joey! O, clear na dito sa malaki, ha.
যারা শৌখিন কবুতর পালক তারাই শুধু বুঝবে যে কবুতর রেস করা কতটা আনন্দের, কবুতর পাল্লা করা, টুর্নামেন্ট খেলা আসলে খুব আনন্দের একটি বিষয় কবুতর সেক্টরে কবুতর প্রেমীদের জন্য।
Oh, bugaw! Oh, wala na ibon dito. Oh, ano? Ano nangyari rito? Ba't lumalanding?
কবুতরগুলো সব চলে গেছে, এখন চেক করবে যে ভিতরে কোনো কবুতর আছে কিনা।
Oh, wala na!
এই যে এখনো দু একটা কবুতর ভিতরে আছে, সেগুলো বের করে দেওয়া হচ্ছে।
Ah, isa na lang yan! Eh, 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 Joey! Oh, may dadala! Yeah, alisin nyo na yan! Ah. Ah. Good weather po tayo. Good luck, ha. Sige ba, bubugawin na lang isa. Yun, bugaw na. Eh po. Bye-bye.
দর্শক, আপনারা ক্লাবের নামটি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
Eh, ibon natin.
প্রিয় দর্শক, আপনাদের বিদেশি একটি রেসিং ক্লাবের রেস দেখানোর চেষ্টা করলাম।
Salamat dito, ha. Rizal.
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
Luis.
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
Maulan-ulan.
আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।
Nadaanan natin. Nakisama panahon.
সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব।
Yeah!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Go!